ভাইরে ভাই, YouTube-এ কিন্তু এবার বিশাল বড় একটা আপডেট চলে এসেছে, মিউজিক অ্যাসিস্ট্যান্ট। এখন থেকে আপনার ভিডিওতে আনলিমিটেড ব্যাকগ্রাউন্ড সাউন্ড কিন্তু আপনারা ব্যবহার করতে পারবেন। এর জন্য আপনার ভিডিওতে কোনো কপিরাইট ক্লেম বা কপিরাইট কিন্তু আসবে না। আনলিমিটেড আপনারা এই টুলের মাধ্যমেই কিন্তু আপনার ভিডিওতে আপনি ব্যাকগ্রাউন্ড মিউজিক সেট করতে পারবেন আপনার ইচ্ছা মতো। বন্ধুরা, এই আপডেটটা হলো মিউজিক অ্যাসিস্ট্যান্ট, ঠিক আছে? এটা কিন্তু বন্ধুরা এআই আর্টিফিশিয়ালের একটা টুল। এখানে চাইলেই আপনি আপনার মতো করে আপনি মিউজিক তৈরি করে আপনার ভিডিওতে আপনি সেট করতে পারেন। কিন্তু বন্ধুরা, এই আপডেটে ইউটিউব আরও কিছু বিষয় কিন্তু স্পষ্টভাবে ক্লিয়ার করে দিয়েছে যে কারা কারা এই ফিচারটি পাবে। তো বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটা অনুরোধ থাকবে যে আজকের এই ভিডিওটা আপনারা কেউ স্কিপ করবেন না, শুরু থেকে শেষ পর্যন্ত বন্ধুরা দেখুন। আশা করি আপনারা আজকের এই ভিডিওর মাধ্যমে অনেক কিছু শিখতে পারবেন বা জানতে পারবেন। এই ফিচারগুলো কোন কোন দেশে চালু করা হয়েছে আর এই ফিচারগুলো কারা পাবে সেটা কিন্তু আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে বলে দেব। দেখুন, আমরা অনেক সময় এই যে ভিডিওতে ব্যাকগ্রাউন্ড মিউজিকের জন্য আমরা বিভিন্ন ওয়েবসাইট বা ইউটিউব থেকে আমরা কিন্তু ফ্রি যে ব্যাকগ্রাউন্ড সাউন্ডগুলো আমরা ডাউনলোড করি আমার ভিডিওতে বা আমাদের ভিডিওতে ব্যবহার করার জন্য। কিন্তু অধিকাংশ যে মিউজিকগুলো রয়েছে, যে মিউজিকগুলো আমাদের ভিডিওতে লাগানোর কারণে আমাদের ভিডিওতে কপিরাইট চলে আসে। আর যাদের চ্যানেল মনিটাইজ রয়েছে তারা যদি তাদের ভিডিওতে এইরকম মিউজিক যদি সেট করে তাহলে দেখা যাচ্ছে কপিরাইটের কারণে তাদের চ্যানেলের মনিটাইজও চলে যেতে পারে। মনে কিন্তু একটা ভয় কাজ করে, ঠিক আছে? তো এই ভয়টা যাতে কোনো ক্রিয়েটরের না হয়, ইউটিউব সেটাকে চিন্তা করে কিন্তু এইরকম একটা টুল ইউটিউব লঞ্চ করতে চলেছে ইউটিউব প্ল্যাটফর্মে। বন্ধুরা, অলরেডি কিন্তু এই আপডেটটা ইউটিউব রোল আউট করে দিয়েছে, চালু করে দিয়েছে। কিন্তু এই আপডেটগুলো সেই সব কান্ট্রিতে চালু রয়েছে, যেমন লন্ডন, ইউএস, আমেরিকা, ঠিক আছে? এইসব দেশে কিন্তু এই আপডেটটা ইউটিউব রোল আউট করে দিয়েছে, চালু করে দিয়েছে। কিন্তু এই আপডেটটা এখনও পর্যন্ত কিন্তু বাংলাদেশ বা ইন্ডিয়া আদার্স কান্ট্রিতে কিন্তু এই আপডেটটা বন্ধুরা প্রপারলিভাবে মানে অ্যানাউন্স করা হয়নি বা রোল আউট করা হয়নি। খুব শীঘ্রই এই আপডেটটা কিন্তু বন্ধুরা সমস্ত দেশেই আস্তে আস্তে দিয়ে দেবে, ঠিক আছে? এবার আসা যাক এই আপডেটটা কারা কারা পাবে। বন্ধুরা, এই আপডেটের সুবিধা তারাই পাবে যাদের চ্যানেল মনিটাইজ রয়েছে, মানে যারা ইউটিউব পার্টনার প্রোগ্রামের সাথে যুক্ত রয়েছে তারাই কিন্তু বন্ধুরা এই ফিচারের সুবিধা পাবে। আশা করি আপনারা ক্লিয়ারলি বুঝতে পেরেছেন। যাদের চ্যানেল মনিটাইজ হয়নি তারা কিন্তু পাবে না, যাদের চ্যানেল মনিটাইজ রয়েছে তারা কিন্তু বন্ধুরা এই ফিচারের সুবিধাটা পাবে। আচ্ছা, এবার আসা যাক এই টুল দিয়ে, মানে এই যে এআই আর্টিফিশিয়াল টুল দিয়ে আপনারা কিভাবে মিউজিক তৈরি করবেন। দেখুন, আমরা যেমন চ্যাট জিপিটিতে কিছু টেক্সট বা ডিসক্রিপ্ট কিন্তু আমরা লিখে দিই কোনো কিছুর জন্য, ঠিক আছে? তো সেমভাবে আপনাকে এরকম ডিসক্রিপ্টে আপনাকে লিখে দিতে হবে ভাই, যে আপনার কোন ধরনের ব্যাকগ্রাউন্ড মিউজিক লাগবে, তার একটা বর্ণনা একটা টেক্সট আকারে আপনাকে প্রোভাইড করে দিতে হবে এই টুলের ভিতরে। ঠিক তেমনই আপনি যেমন লিখবেন ঠিক তেমনই কিন্তু বন্ধুরা আপনার সাউন্ডটা তৈরি করে দেবে এই টুলটা। বন্ধুরা এই মিউজিক অ্যাসিস্ট্যান্ট এটা যে এত শক্তিশালী একটা টুল আপনারা কল্পনা করতে পারবেন না, যারা ব্যবহার করেননি তারা কিন্তু বুঝতে পারবে না, ঠিক আছে? আমরা কিন্তু ইউটিউব থেকে জেনেছি, ইউটিউব কিন্তু বন্ধুরা জানিয়ে দিয়েছে যে এই টুলের এই কাজ এবং এই টুলটা খুবই পাওয়ারফুল, শক্তিশালী। এই টুলের মাধ্যমে চাইলে আপনারা আপনাদের ইচ্ছা মতো কিন্তু আপনারা ব্যাকগ্রাউন্ড মিউজিক তৈরি করে আপনার ভিডিওতে আপনি সেট করতে পারবেন। এর জন্য আপনার ভিডিওতে কোনো কপিরাইট ক্লেম বা কপিরাইট কিন্তু আসবে না। আপনারা নো টেনশন, নিশ্চিত আপনারা ব্যবহার করতে পারেন, আপনার ভিডিওতে কোনো সমস্যা হবে না। বন্ধুরা আপডেটটা এখানে শেষ করে দিচ্ছি। যদি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগে থাকে ভিডিওতে একটা লাইক করে দেবেন, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখবেন পরবর্তী ভিডিও আপডেট পাওয়ার জন্য। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকুন, ধন্যবাদ।